সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটা কথা আমি এখানে বলে রাখতে চাই যে ইদানিং কয়েকটি আমার ভিডিও আপনারা হয়তো দেখবেন, আমি আমার লিখিত স্ক্রিপ্টের সহায়তা নিচ্ছি, কারণ এই স্ক্রিপ্টগুলো আমি তৈরি করেছি বিশেষ করে সঠিক বার্তাটি সুন্দরভাবে টু the point আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং সবার মাঝে সার্কুলেট করার জন্য, যাতে জিনিসটা একটা অ্যাওয়ারনেস তৈরি হয়, বিশেষ করে নির্বাচন নিয়ে এবং বিশ্ব পরিস্থিতি নিয়ে। তো সেই জন্য হয়তো মাঝে মাঝে আমাকে স্ক্রিপ্টের সহায়তা নিতে হবে। আশা করি you'll bear with me that. আজকে আবার আমি আমাদের দেশে যে নির্বাচন আসছে আগামী মাসে, এক মাসেরও কম সময় আমাদের হাতে আছে, সেটা নিয়ে আমি আলোচনা করতে চাই, বিশেষ করে নির্বাচন কমিশনের কর্মকাণ্ড নিয়ে। কারণ এই নির্বাচন কমিশন হচ্ছে একটা স্বাধীন কমিশন, যেটা পুরোপুরি দায়িত্ব নেয় একটা নির্বাচন পরিচালনা বা অনুষ্ঠিত করার জন্য দেশে। তো সেই জন্য নির্বাচন কমিশনকে বিভিন্ন সতর্কতা, বিভিন্ন সমালোচনা, বিভিন্ন বিতর্কগুলো হাইলাইট করার জন্য আমাদের এই প্রচেষ্টা। আমার মতো অনেকেই আছেন যারা বিভিন্নভাবে সেই সচেতনতাটা তৈরি করার জন্য চেষ্টা করছেন। আশা করি নির্বাচন কমিশন বা সরকার এবং কনসার্ন যারা আছে তারা বিষয়গুলোর প্রতি নজর দেবেন এবং আমলে নেওয়ার চেষ্টা করবেন, এবং দলখানা না হয়ে কোনো কিছুর প্রভাবে না পড়ে, কোনো তাদের নিরপেক্ষতা হারিয়ে তারা যেন আবার সেই ফেসিবাদের যেই চরিত্র, সেই চরিত্র উন্মোচিত না করে, সেদিকে খেয়াল রাখতে হবে। গতবার আমি যেটা গত ভিডিওতে যেটা বলছিলাম, আসলে নির্বাচন কমিশনের একটি মৌলিক কাঠামোগত দুর্বলতা হলো নিজস্ব পর্যাপ্ত জনবল ও মাঠ পর্যায়ের প্রশাসনিক শক্তির অভাব। বাস্তবে কমিশনকে প্রতিটি জাতীয় ও স্থানীয় নির্বাচনের সময় সিভিল প্রশাসনের উপর নির্ভর করতে হয়। জেলা প্রশাসন, যেমন deputy commissioner, police super, S P, additional deputy commissioner, অতিরিক্ত জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, থানা প্রশাসন থেকে শুরু করে মাঠ পর্যায়ের বিপুল সংখ্যক কর্মকর্তা ও কর্মচারী নির্বাচন পরিচালনার দায়িত্বে নিয়োজিত হন। এই বাস্তবতা অস্বীকার করার কোনো সুযোগ নেই। কিন্তু এখানেই জন্ম নেয় সবচেয়ে গভীর ও বিপজ্জনক প্রশ্ন, এই কর্মকর্তারা কার প্রতি বেশি অনুগত, সংবিধান ও আইন, নাকি সেই পূর্ববর্তী ফ্যাসিস্ট শাসনের প্রতি?
যার পছন্দ ও আনুগত্যের ভিত্তিতেই তাদের অনেককে পদায়ন ও পদোন্নতি দেওয়া হয়েছে এবং নিয়োগ দেওয়া হয়েছে। দীর্ঘ সময় ধরে একটি কর্তৃত্ববাদী ও দমনমূলক শাসন ব্যবস্থা যখন প্রশাসনকে দলীয়করণ করে ফেলে, তখন সেই প্রশাসন রাতারাতি নিরপেক্ষ হয়ে যায়, এমন আশা বাস্তবসম্মত নয় এন্ড হাস্যকর বটে। ডিসি ও এসপি পর্যায়ের অনেক কর্মকর্তা শুধু প্রশাসনিক সিদ্ধান্তই নেন না, তারা বাস্তবে নির্বাচনের মাঠের নিয়ন্ত্রণকারী শক্তি। আমি নিজে দেখেছি, কারণ আমার অভিজ্ঞতা থেকে বিভিন্ন নির্বাচন পরিচালনার সময় আমি দেখেছি যে এরাই হচ্ছে গেম চেঞ্জার। এই সিভিল প্রশাসনের যেসব ডিসি, এসপি বা ইউএনও, ম্যাজিস্ট্রেট থাকেন মাঠ পর্যায়ে, তারাই হচ্ছে গেম চেঞ্জার। তারা দিনকে রাত করে ফেলতে পারেন, একশোকে এক হাজার করে ফেলতে পারেন এবং যত ধরনের কারচুপি তাদের নিরপেক্ষতার উপর নির্ভর করে। তারা যদি নিরপেক্ষ থাকে কোনো কারচুপি হতে পারবে না, এবং কোনো যদি কারচুপি হয় তাহলে বুঝে নিতে হবে যে তারা নিরপেক্ষ নয়। অনেক কর্মকর্তা শুধু প্রশাসনিক সিদ্ধান্তই নেন না, তারা বাস্তবে নির্বাচনের মাঠের নিয়ন্ত্রণকারী শক্তি হিসাবে কাজ করে। কোথায় সভা হবে, কোথায় হবে না, কোন প্রার্থী বাধার মুখে পড়বে, কে নির্বিঘ্নে প্রচার চালাবে, কোন অভিযোগ দ্রুত আমলে নেওয়া হবে আর কোনটি ফাইলের নিচে চাপা পড়ে থাকবে, এই সব সিদ্ধান্তের কেন্দ্রবিন্দুতেই থাকে সিভিল ও পুলিশ প্রশাসন। এই জায়গায় যদি তাদের রাজনীতিক আনুগত্য বা ব্যক্তিগত স্বার্থ কাজ করে, তাহলে নির্বাচন কমিশনের কাগজে নির্দেশনা মাঠে গিয়ে অর্থহীন হয়ে পড়ে। এখানে আরেকটা জিনিস আমি উল্লেখ করতে চাই, এমনকি সেনাবাহিনীও অনেক ক্ষেত্রে ওখানে তাদের ভূমিকা নেই, কারণ তারা থাকে আউটার পেরিমিটার সিকিউর করাতে। কাজেই এইখানে নির্বাচন পরিচালনার জন্য এবং খেলাকে উল্টে দেওয়ার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এই সিভিল প্রশাসন। এই সমস্যাটি আরো গভীর হয় কারণ এই কর্মকর্তারা প্রায় সবাই তাদের পদোন্নতি, পোস্টিং ও ভবিষ্যৎ কেরিয়ার নিয়ে স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন। যদি তাদের মানসিকতা এমন হয় যে ক্ষমতাবানদের অসন্তুষ্ট করা যাবে না, তাহলে তারা নির্বাচনকালীন সময়ে ঝুঁকি নিতে চাইবেন না। নিয়ম ভাঙলেও চোখ বুজে থাকা, স্পষ্ট অনিয়ম দেখেও পরিস্থিতি শান্ত রাখার অজুহাতে ব্যবস্থা না নেয়া, শক্তিশালী প্রার্থীর পক্ষে নীরব পক্ষপাত, এই সব আচরণ খুবই স্বাভাবিক হয়ে দাঁড়ায়। এভাবে নির্বাচন পরিচালনার পুরো প্রক্রিয়ায় নীরব আপোষের সংস্কৃতি গড়ে ওঠে। পুলিশ প্রশাসনের ভূমিকা এখানে বিশেষভাবে সংবেদনশীল। নির্বাচন চলাকালীন নিরাপত্তা, ভোটকেন্দ্রের পরিবেশ, বিরোধী দলের কর্মীদের গ্রেপ্তার বা হয়রানি, ক্ষমতাসীন ঘনিষ্ঠদের অবাধ চলাচল, সবকিছুই পুলিশের আচরণের উপর নির্ভর করে।
অতীত অভিজ্ঞতায় দেখা গেছে, পক্ষপাতদুষ্ট পুলিশ একটি নির্বাচনকে সহিংস না করেও কার্যত একতরফা করে দিতে পারে। কয়েকটি প্রতিরোধমূলক গ্রেপ্তার, কিছু মামলা, কিছু এলাকায় ভীতি পরিবেশ, এই সূক্ষ্ম কৌশলগুলো আইনের ভেতর থেকেই নির্বাচনের ফল প্রভাবিত করতে পারে। নির্বাচন কমিশনের যদি এই বাহিনীর উপর কার্যকর নিয়ন্ত্রণ না থাকে, তবে তাদের নিরপেক্ষতা কেবল ঘোষণাতেই সীমাবদ্ধ থাকবে, বক্তৃতা এবং প্রেস ব্রিফিংয়েই থাকবে, কিন্তু মাঠ পর্যায়ে এটার কোনো কার্যকারিতা থাকবে না। আরেকটি বাস্তবতা হলো, মাঠ পর্যায়ের নিম্ন ও মধ্যম স্তরের কর্মচারীরা প্রায় নির্দেশনা পান দ্বৈত উৎস থেকে। একদিকে নির্বাচন কমিশনের সার্কুলার, অন্যদিকে মন্ত্রণালয়ের বা প্রভাবশালী প্রশাসনিক চ্যানেলের মৌখিক ইঙ্গিত। এই অবস্থায় অনেকেই নিরাপদ পথ বেছে নেন, যেটি তাদের কাছে ক্ষমতার দিক থেকে বেশি ঝুঁকিহীন মনে হয়। ফলে কমিশনের নির্দেশ লঙ্ঘিত হয়, কিন্তু কেউ দায় নেয় না। কাগজে আইন থাকে, বাস্তবে চলে ভিন্ন নিয়ম। এই নির্ভরতার কারণে নির্বাচন কমিশন কার্যত একটি একটা জিম্মি প্রতিষ্ঠানে, একটা হোস্টেজ ইনস্টিটিউশনে পরিণত হওয়ার ঝুঁকিতে থাকে। কমিশনের সদিচ্ছা থাকলেও মাঠে তা বাস্তবায়নের জন্য যারা দরকার, তারা যদি অনিচ্ছুক বা পক্ষপাতদুষ্ট হন, তাহলে কমিশনের ক্ষমতা কাগজের বাগেই পরিণত হয়। এখানেই বিশ্বাসযোগ্যতার সবচেয়ে বড় সংকট জন্ম নেয়। জনগণ দেখে নির্দেশ আসে, কিন্তু কার্যকর হয় না। অভিযোগ দাখিল হয়, কিন্তু ব্যবস্থা নেওয়া হয় না। নিয়ম আছে, কিন্তু প্রয়োগ হয় না। সবচেয়ে বিপজ্জনক দিক হলো, এই পরিস্থিতি আগাম বোঝা যায়। আগে থেকেই লোকজন আঁচ করতে পারে। রাজনৈতিক দল ও প্রার্থীরা জানে কোন কর্মকর্তা সহযোগী, কে নিরপেক্ষ আর কে কঠোর। ফলে নির্বাচনের আগেই মাঠের সমীকরণ তৈরি হয়ে যায়। কোথায় চাপ দিতে হবে, কোথায় কথা বললেই কাজ হবে, এইসব অদৃশ্য হিসাবই নির্বাচনের প্রকৃত চিত্র নির্ধারণ করে। তখন ব্যালট বাক্স শুধু একটি আনুষ্ঠানিকতা হয়ে দাঁড়ায়। এই প্রেক্ষাপটে প্রশ্ন উঠতেই পারে, নির্বাচন কমিশন কি সত্যি স্বাধীনভাবে নির্বাচন পরিচালনা করতে পারছে? যদি কমিশনের হাতে নিজস্ব তদন্ত ইউনিট, শক্তিশালী মাঠ প্রশাসন ও শাস্তিমূলক ক্ষমতা না থাকে, তাহলে সিভিল প্রশাসনের ওপর আত্মনির্ভরতা গণতন্ত্রের জন্য একটি গভীর কাঠামোগত হুমকি হয়ে দাঁড়ায়। শুধু নূতন কমিশন নিয়োগ বা ভালো বক্তব্য দিয়ে এই সমস্যার সমাধান হবে না। প্রশাসনিক সংস্কার ছাড়া নিরপেক্ষ নির্বাচন কল্পনাই থেকে যাবে। সবশেষে যে জিনিসটি আমি বলতে চাই, বাস্তব সত্যটি কঠিন হলেও এড়ানো যায় না। যে প্রশাসন দীর্ঘদিন ধরে একটি ফ্যাসিস্ট ব্যবস্থার অংশ হিসেবে কাজ করেছে, তার নিরপেক্ষতা স্বয়ংক্রিয়ভাবে ধরে নেওয়া আত্মপ্রবঞ্চনা।
এই বাস্তবতা স্বীকার না করলে নির্বাচন আবারও নিয়ন্ত্রিত, প্রশ্নবিদ্ধ ও আস্থাহীন হওয়ার ঝুঁকিহীন ঝুঁকিতে পড়বে। আর তখন জনগণ শুধু কমিশনের ব্যর্থতাই নয়, পুরো রাষ্ট্র ব্যবস্থার উপরে আস্থা হারাবে। এর ভিতর গত বিগত দেড় বছরেরও বেশি সময়কালে বিভিন্ন মহল থেকে সরকারের প্রতি আহ্বান জানিয়ে আসা হয়েছিল লেভেল প্লেয়িং গ্রাউন্ড তৈরি করার জন্য এবং সিভিল প্রশাসন, পুলিশ প্রশাসন, বিভিন্ন প্রশাসন যারা বিশেষ করে নির্বাচনের সাথে সংশ্লিষ্ট থাকে তাদের মাঝে একটা নিরপেক্ষ পরিবেশ সৃষ্টি করার জন্য, অদল বদল বা অপসারণ বিভিন্নভাবে করার জন্য, তারপরে হচ্ছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়নের জন্য যেসব হাতিয়ারগুলো বিভিন্ন থানা থেকে লুট হয়েছে ওগুলো উদ্ধারের জন্য, অবৈধ অস্ত্র বিভিন্ন মাঠে যে আছে সন্ত্রাসীদের কাছে এগুলো উদ্ধারের জন্য ব্যবস্থা নেওয়ার জন্য অনেক বলা হওয়ার পরেও কিন্তু এখনও আশাব্যঞ্জক ফল লাভ করা যায়নি। তো আমরা আমাদের কাছে এখন বিরাট প্রশ্ন যে আমরা কি সত্যি একটি সুষ্ঠু, সুন্দর, নিরাপদ নির্বাচন দেখতে পাবো কিনা। তবে আমরা আশাবাদী, আমরা একটা সকলের সহযোগিতায় একটা নির্বাচন দেখতে পাবো যেটা জনগণের আশা পূরণে সফল হবে এবং যেই জুলাই বিপ্লবের রক্ত মারিয়ে আমরা গণতন্ত্র উত্তরণের পথে একটি নির্বাচন দেখতে যাচ্ছি, যেটা সুযোগ থেকে বঞ্চিত ছিল গত পনেরো ষোলো বছর বাংলাদেশের জনগণ। কাজেই সেই নির্বাচনে সকলের সহযোগিতার দরকার আছে। শুধু সরকার বা নির্বাচন কমিশন নয়, অন্যান্য যারা এতে সংশ্লিষ্ট থাকবেন তাদেরও আন্তরিকতার দরকার আছে, দেশপ্রেমের দরকার আছে। কাজেই সকলের অন্তর্ভুক্তিমূলক এবং অংশগ্রহণমূলক একটা শান্তি ও নিরাপদ নির্বাচন, শান্তিমূলক এবং নির্বাচন আমরা চাই, যাতে আমরা গণতন্ত্রের পথে এগিয়ে যেতে পারি। আমাদের দেশের শত্রুরা সচেষ্ট আছে যাতে আমাদের নির্বাচনকে বানচাল করতে পারে। আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের জাতীয় এই যে অনুষ্ঠান তা যেন নিরাপদে আমরা অনুষ্ঠিত করতে পারি সেজন্য সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টা, সতর্ক থাকতে হবে এবং অপশক্তিকে রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। সকলে ভালো থাকুন। সালাম আলাইকুম।